সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি উল্লেখ করছি সেটা হলো রমজানের রোজা না রাখলে কি হবে সেই সম্পর্কে। এখানে প্রথমেই সূরা বাকারার আয়াত নম্বর একশো তিরাশিতে যে বিষয়টি বলা হয়েছে, যার অর্থ, হে মুমিনগণ, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের আগের মানুষের জন্য, যেন তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এখানে আরো বলা হয়েছে, রোজা অন্য অন্য ফরজ বিধানের ন্যায় অবশ্য পালনীয়। এ বিধি লঙ্ঘনকারী সাব্যস্ত হবে একজন পাপী হিসেবে, আর তার জন্য রয়েছে কঠিন শাস্তি।